দিকে এগোবো।
ঠিক আছে এসবি ইলেভেন মেদিনীপুরের খেলোয়াড়েরা,
দুটি টিমকে আরো একবার best of luck. Surjapur Hat, Sony Motors Gocharan, Vidya steel furniture Kanta bumper.
এদিকে আছে Dumdum mega power. Shot ডোডোস বাসি পড়ে গেছে। ডোডোসের বাঁপাটা কিন্তু কথা বলে, বাঁপা দিয়ে এখন শট নেবে ডোডোস, গোলরক্ষক ডোডোস, গোলরক্ষক ডোডোস এখন কিন্তু দলের হয়ে শট নিতে যাচ্ছে। ডোডোস, ওয়াও, ডোডোস কিন্তু অসাধারণ গোল করলো।
সুন্দর শট এবং প্রথম সফলতাটা এলো।
খেলার ফলাফল প্রথম শটে এসবি ইলেভেন গোল করলো। ওদিকে গোলরক্ষক রাজা, ও ভাই গোলটা দেখুন, অসাধারণ গোল করলো, মানে বুঝে শুনে কিন্তু নেটে জড়িয়ে দিল। রানিংয়ের স্টেডিয়ামে খুব ভালো ফুটবল খেলেছিল। হ্যাঁ, এখন ডিজায়ার দলের হয়ে শট নিতে যাচ্ছে।
নেক্সট শট
সেদিকে এই ডিজায়ারের নাম কিন্তু আপনারা পাবেন।
এখন ডিজায়ার দলের হয়ে ডিজায়ার শট নিচ্ছে।
শঙ্কর রয় রয়েছে।
ও ভাই, ও ভাই, ডিজায়ারের গোলটা দেখুন, আউটস্ট্যান্ডিং গোল করলো।
দেখা যাক
এসবি ইলেভেন মেদিনীপুর এই মুহূর্তে কিন্তু তারা দুটি শটে দুটি গোল করলো।
সফলতা আনতে পারে কিনা
এদিকে খেলোয়াড় পরিবর্তন হতে পারে, আমরা গোলরক্ষককে পরিবর্তন দেখতে পাচ্ছি। অয়নদার এসছে, অয়নদা কিন্তু টাইব্রেকার টানার কিন্তু একটা। আমি ভালো আছি সাহেবদা, কেমন আছে সাহেবদা? সাহেবদা ভালো আছে তো?
তুমি ভালো আছো?
শট,
অয়নদা শট নিচ্ছে কুলু, ডিমকা মেগা দু নম্বর শট।
হ্যাঁ, ডিমকা মেগা পাওয়ারের দলের হয়ে দ্বিতীয় শট, দলের হয়ে ডিমকা মেগা পাওয়ার গোল।
গোলকিপারের কিছু করার নেই ক্ষেত্রে।
ক্লু কিন্তু অসাধারণ শট করলো।
Soft and
Clue Clue no possible না বা, no possible, one no possible, no shot. Gopal da, Gopal da S B eleven মেদিনীপুরের গোপাল দা শট নিচ্ছে।
হ্যালো
এ বাবা,
হ্যালো,
এ বাবা, এ বাবা, গোপাল দা এ কি করলো? এসবি ইলেভেন মেদিনীপুরের এত ব্যালেন্স টিম,
শেষ শট মিস করলো, পোস্টে লেগে মিস হয়ে গেল।
এত ভালো টিম করলো সাহেব। Mega winning shot Shafiq Ali Gain. Countdown শুরু হয়ে গেছে, যদি গোল রাখতে পারে তেকাঠিতে তাহলে কিন্তু চলে যাবে ডিমকা মেগা পাওয়ার, তারা পাওয়ারফুল খেলাইতে।
উইনিং শট নিচ্ছে কিন্তু
এখন শফিক আলী গাইন ও চলে গেল একেবারে সেমি ফাইনালে। শফিক আলী গাইনের শট, অসাধারণ শট করে কিন্তু তারা চলে গেল একেবারে সেমিফাইনালে।